রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সানে আন নাসাই 1374 নং হাদিস। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে শেষ পর্যন্ত দেখলে। সকালবেলার নাস্তা পানি খাওয়া শেষ, এখন প্রায় 9:30 10টা বাজে আর কি। এই টাইমটায় ভেবেছি এই জিনিসগুলো একদম হযবরল হয়েছে রান্নাঘরে। এই বয়মগুলি ফেনীর ফ্ল্যাটে ছিল, ওখান থেকে নিয়ে এসেছি। আসলে ওখানে বেশি একটা যাওয়া হয় না, তো ভাবলাম যে এগুলি নিয়ে যাই, আমার এখানে লাগবে, তো এই কারণে এগুলি নিয়ে এসেছি। তো ধুয়ে শুকিয়ে নিয়েছি আর কি। তো আজকে এগুলি একটু গুছিয়ে নিচ্ছি প্রথমেই, তারপরে আমি আবার আমার ডাইনিং রুমের একটা ওয়ালকে একটু ডেকোরেশন করব, সেই কারণে সেই কাজটাও করব। তো আগে এগুলি করে নিই, রান্না করে নিই, তারপরে ডাইনিং রুমে চলে যাব। তো মাঝখানের শেলফটাতে আমি এই বয়মগুলি রেখে দিয়েছি, আর যেগুলি বেশি একটা লাগে না সেগুলি উপরের শেলফে রেখে দিয়েছি আর কি। গত 3-4 দিন থেকে আমার মেজো ছেলে মোত্তাকি অসুস্থ, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। একটু ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর এইসব নিয়ে আসলে ভুগতেছে। একটু সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। যেহেতু কিছুদিনের ভিতরে ওর পরীক্ষা, এই কারণে আরও বেশি টেনশনে ভুগতেছি আর কি। তো এই দিকটাও এলোমেলো হয়ে আছে দেখতে পাচ্ছেন। আমি রান্নাঘরটা একটু অর্গানাইজ করব আগামী 2 দিনের ভিতরে আর কি। তো এখন যেভাবে আছে নিচের ইয়েগুলো, এগুলোই খালি জাস্ট গুছিয়ে নিচ্ছি, পরে অর্গানাইজ করে আর একটু সাজিয়ে নিব। তো সেটার ব্লগ তো দেখাবোই ইনশাল্লাহ আস্তে আস্তে। আর আপনারা আমার থেকে এই ধরনের ভিডিও বেশি পছন্দ করেন সেটা আমি জানি, অনেকেই কমেন্ট করেন। তো আপনাদের জন্য আমি শেয়ার করতে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। এগুলি তো আমি করি, তো আপনাদেরকে নিয়েই করতে চাই আর কি। তো এই ওয়ালটা আমি একটু ডেকোরেশন করব। এটা হচ্ছে আমার আগে শোকেস ছিল এই ওয়ালে, তো এই ওয়ালের এখন আমি নিচে একটা বক্স দিয়েছি, এটা ছোট একটা লম্বা বক্স, সেটার উপর একটা গাছ দিয়েছি, আর সাইডে আমি আমার পড়ার টেবিলটা রেখেছি আর কি। তো সেটা গুছানোর আগে কিছু সন্ধ্যায় এই খেজুরগুলি এনেছিল, তো ওই বয়মটা ধুয়ে দিয়েছিলাম সকালবেলা। ভাবলাম যে এটা আবার এলোমেলো হয়ে যাচ্ছে টেবিলটা, একটু এগুলি ঢুকিয়ে নিই।
তো খেজুরের ধানিটা আসলে খালি হলেই আমার হাজব্যান্ড নিয়ে আসে, উনি এবং মুত্তাকি, ওরা খুব পছন্দ করে খেজুর। তো সকাল বিকেল যখনই আসলে মন চায় ওরা খেয়ে নেয় আর কি, আমি টেবিলে রেখে দিই। প্রতিদিন সকালে আজোয়া খেজুর যদি ৭টা খাওয়া হয় অনেক সোয়াব, অনেক রোগের শেফাও বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আজোয়া খেজুর তো আসলে সবসময় পাওয়া যায় না, তারপরে যখন পায় তখন তো নিয়ে আসে। তো এখানে আমি একটা ওয়ালপেপার নিয়েছি। প্রথমে ওয়ালপেপারটাকে আমি একটু একটা দিকে আর কি, লম্বার একটা দিকে একটু গোল করে নিচ্ছি, দুই কোনাটা কেটে আর কি। তো এর জন্য আমি একটা সুতা দিয়ে একটা পেন্সিলকে বেঁধে নিয়ে মাছ বরাবর রেখে এভাবে আমরা যেভাবে কম্পাস দিয়ে কোণ এঁকে নিই সেরকমই আর কি করে নিচ্ছি। এই ওয়ালপেপারটা যে কোনো পেপার বিক্রি হয়, গ্লাস পেপার, তারপর বিভিন্ন ধরনের এইসব দোকানে পাওয়া যায় আর কি। এটা আমি 15 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছিলাম, অনেক আগে নেওয়া হয়েছে। তো ঘরে আছে বিদে এটাকে কাজে লাগিয়ে নিচ্ছি আর কি, না হয় আসলে করতাম না। তো বেশি একটা যে টাকা তা না, এখানে মেবি 120 টাকার ইয়ে আর কি কাগজ আছে আর কি, ওয়ালপেপার। তো এটা পিছনে ঘাম দেওয়া, এই সাদা কাগজটা উঠিয়ে নিলে হলুদটা ওয়ালে লেগে যায়, খুবই ইজি, লাগাতেও সহজ। আর ওয়ালে রং করার চেয়ে এটা করে নিলে পরে আবার এটা টেনে উঠিয়ে নেওয়া যায় কাগজ, তো এই কারণে অসুবিধা হয় না। আবার একদম কাগজও না যে পানি লাগলে মানে ভিজে নষ্ট হয়ে যাবে, এটার উপরে র্যাক্সিনের মতো একটা আবরণ আছে। তো এই যে আমি এই জায়গাটা ওয়ালের মাঝখানে এই পেপারটা লাগাবো, সে কারণে একটু মাপ দিয়ে পেপারের প্রথম মাথাটা খুলে তারপর লাগিয়ে নিচ্ছি।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এই ওয়ালপেপারগুলি লাগানোর জন্য একটা কার্ড নিয়ে নিলে হাতে ভালো, তাহলে ভিতরে আর মানে ফাঁকা থাকে না, সুন্দরভাবে ওয়ালে লেগে যায়।
হাসবি
তো আমি এই যে গোল অংশটা উপরের দিকে দিয়ে নিচের দিকে যতটুকু যায় একটু খালি থাকলেও সমস্যা নেই। আমি একটা ডিজাইন করতেছি, এই ওয়ালটাকে আমি পুরোটাই ডেকোরেশন করব আগামী একদিনের ভিতরে, আগামী দিনে হয়তো এই ব্লগটা দেওয়ার চেষ্টা করব, দেখা যাক। যাদের এই ঘর সাজানো বা ওয়াল ডেকোর খুব পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে আর কি। তো এই যে লাগিয়ে নিয়েছি, এতটুকুই হয়েছে। তো আমি যেরকম চেয়েছি সেরকমই হয়েছে। ওইটা লাগিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্না তো করতে হবে। তো এখানে আমি একটু মাটন মশলা রান্না করব, সে কারণে সরিষার তেল দিয়ে রান্না করছি, আর নর্মালি সয়াবিন তেল দিয়েও রান্না হয়। তো বেশি করে তেল দিয়ে নিয়েছি, আর পেঁয়াজ ভেজে নিব ভালো করে।
কলবি গায়রুল্লাহ নূরে সাল্লাল্লাহ লা ইলাহা
পেঁয়াজটা একটু লালচে হওয়ার পরে আমি এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচ, তারপরে দারচিনি, এলাচ আর কালো এলাচ যেটা বড় এলাচ সেটা দিয়েছি দুইটা। ভালো করে গরম মশলাটা ভেজে তারপর মাংসগুলি দিয়ে দিয়েছি। মাংসগুলো অনেকক্ষণ ভেজে নিয়েছি, নিয়ে আদা রসুন দিয়ে দিচ্ছি। রসুন দিয়েছি 1.5 টেবিল চামচ, আদা 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি।
আদর্শ তুমি,
এখানে প্রায় 2 কেজির মতো গরুর গোশত। তো এখন লবণ দিয়ে দিচ্ছি। আমি প্রথমে লবণ দিইনি, কারণ যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়ার পরে লবণটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ,
শত্রু সেদিন বন্ধু হলো,
আর বেশি করে আমি এখানে 3-4 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে এই মাংসের সাথে মশলাগুলি মিক্স করে নিব।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ
অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি একটু পানি দিয়ে দিব।
ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ।
আমি আজকে প্রেশার কুকারে রান্না করব না, এই পাতিলেই ডিমে আছে রান্না করব। তো এখানে বেশি করে আমি পানি দিয়ে একদম যতক্ষণ নরম না হবে ততক্ষণ এইভাবে পানি দিয়ে রান্না করে নিব। আর কোনো মশলা দিব না, লাস্টে আমি কি দিব সেটা দেখবেন। এদিক দিয়ে একটু ছোটো মাছ দিয়ে একটা বেগুন দিয়ে রান্না করছি, পাঁচমিশালি মাছ আর কি। রান্না করে একটু ঝোল ঝোল রাখছি। আমার হাজব্যান্ড এরকম ঝোল দিয়ে মানে ঝোল ঝোল মাছের ঝোল খেতে পছন্দ করেন, সে কারণে। এই যে অনেকক্ষণ হয়ে যাওয়ার পর আমি এখানে মাঝখানে একটু আলু দিয়েছিলাম দুইটা, তো মোটামুটি নরম হয়ে এসেছে। এখন আমি একটু দিয়ে দিব। টক দই ছিল না, টক দই দিলে ভালো হতো, তো আমি দুধের সাথে লেবুর রস মিশিয়ে ভালো করে মিক্স করে তো সেটাই দিয়ে দিয়েছি। অথবা মালাই দিলেও হয় বা গাঢ় যে দুধ সেটা দিলেও হয়। এখানে দিয়েছি গরম মশলা 1 চামচ, তারপর ধনিয়া গুঁড়া 1 চামচ আর হচ্ছে জিরা গুঁড়া 1 চামচ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। একদম ঘন হয়ে আসলেই আমি চুলাটা অফ করে দিব। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এদিক দিয়ে দুইজন খেয়েও নিয়েছে, মুত্তাকি আর মুনতাসির। তো রান্নাবান্না শেষ করে একটা কাজ করতেছি, কারণ আমাদের রান্নাঘরের পাশের যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ে মানুষ উঠতেছে আর কি, এখনও ভালোভাবে আসে নাই ওনারা মনে হচ্ছে। তো রান্নাঘর থেকে সরাসরি ওনাদেরও রান্নাঘর, তো সেই কারণে আসলে সবসময় তো আর রান্নাঘরে ঘুমটা দিয়ে থাকা হয় না, অনেক সময় ওড়না ছাড়াও রান্নাঘরে রান্না করতে হয়, অনেক গরম। তো সেই কারণে ভাবলাম যে না পর্দা দিয়ে দিই। একবার ভেবেছি গ্লাস পেপার দিব, কিন্তু গ্লাস পেপার দিলে দেখা যাবে এক সাইডে অফ রাখতে হবে, এক সাইডে অন রাখতে হবে, কারণ সারাক্ষণ তো আর জানালাও খোলা রাখা যাবে না, মানে বন্ধ রাখা যাবে না, গরম যে পরিমাপে আবার গ্যাস বের হতে হবে। তো সেই কারণে এখন পর্দা দিয়ে দিচ্ছি। তো মাঝখানে দিয়ে দিলেই হবে আর কি, তাহলে ইয়ে হবে না, দেখা যাবে না। তো এই যে পাশে মানে এক ফাঁকে একদিন আসে আবার চলে যায় এরকম। তো আমার হাজব্যান্ডকে দিয়ে এই কাজটা করিয়ে নিয়েছে, অনেক বড় কাজ করে দিয়েছে আজকে আমাকে এই পর্দাটা লাগিয়ে। তো সুন্দর করে উনি ভেদে আটকিয়ে দিয়েছেন ভালোভাবে, মজবুতভাবে। তো বাইরের অংশে দিয়ে মানে গ্লাস আর গ্রিলের মাঝখানে দিয়েছে, যাতে করে মানে গ্রিলের এপাশে থাকলে আবার যদি আগুনের মানে আগুন লেগে যায়, এই জন্য উনি খুব সতর্কতার সহিত এভাবে আমাকে এই কাজটা করে লাগিয়ে দিয়েছে। তো মোটামুটি এখন আড়াল হয়েছে। এরপরে আসলে আর বিকেলে ভিডিও আপলোড দেওয়া সহ অন্যান্য কাজ করে নিয়েছি, আর বেশি কিছু করিনি। এখানে আমি দুই রকমের সুতা নিয়েছি, এগুলো হচ্ছে জুতায় যে ফিতা লাগানো হয় জুতায় আর কি, সেই রকমই ফিতাগুলি মানে সুতাগুলি। এখানে যদি সুতি সুতা পেতাম তাহলে ভালো হতো। তো আমি এখানে 16 ইঞ্চি একটা ফিতা নিয়েছি আর 7 ইঞ্চি এই 20টা ফিতা কেটে নিয়েছি আর কি। এখানে আমি এইভাবে যেভাবে আসলে করছি এখানে দেখলে বুঝতে পারবেন। দুইটাকে এভাবে বেঁধে আমি এখানে ফাতা শেপের কিছু DIY করছি আর কি। তো সুতি যে এই সাইজের সুতাগুলো ওগুলো ফেলে ভালো হতো, ওগুলো হ্যাঁ অনেক জায়গায় খুঁজেছি পাইনি, তো বাধ্য হয়ে এটা দিয়ে আমি করছি। এগুলো দিয়ে করলেও খারাপ না, ভালোই হবে আশা করছি। তো আমি সেম প্রসেসে আবারও দেখিয়ে দিচ্ছি যে এই সাইডে নিচের দিকে দুইটাকে মানে একটাকে ভাঁজ করে এভাবে রেখে আবার ওই সাইডের মাথাটা ঢুকিয়ে এই পাশের মাথার ভিতরে ঢুকিয়ে দিলেই এটা মানে গিট্টু হয়ে যায় আর কি। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। আর যারা এই ধরনের কাজ করতে পছন্দ করেন তাদের হয়তো আইডিয়া হবে, আর যারা জানেন তো তাদের অসুবিধা নাই, তারা স্কিপ করতে পারেন। তো আমি এখানে 20টা ফিতে নিয়েছি, 20টা মানে 10টা এদিকে 10টা ওইদিকে গিয়ে এভাবে একটা শেপ হয়েছে আর কি। তো এখন আমি এই সাইডের যেই সুতাগুলো এগুলো পুরাটাই খুলে নিব। এখানে দুইটা ফেসের যে সুতা থাকে সেটা হলে বেশি সহজ হতো। তো এখানে অনেক ফেসের মানে মানে ইয়ে করা আর কি, সে কারণে আমার একটু সময় লেগেছে। এই কাজে আমাকে হেল্প করছে আমার ছোটো মানিক, এই যে সব সময় আমাকে এইসব কাজে হেল্প করে। ও এসে কথা বলবে, অনেক কিছু বলবে, শেয়ার করবে, আর পাশে বসে বসে এগুলি করবে। তো এই সুতাটা খুলতে একটু সময় লাগে, না হয় এই জিনিসটা করতে বেশি একটা সময় লাগে না। তো আমি এখানে সাদা 10টা নিয়েছি আর 10টা নিয়েছি কালো, মানে আরেকটা ডিজাইন করার জন্য। সেম মানে বানানোর ইয়েটা সেমই, জাস্ট আমি এখানে এক সাইডে কালো হবে এক সাইডে সাদা হবে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের আইডিয়া হওয়ার জন্য আর কি। এভাবেও একটা করে নিচ্ছি আর কি।
এভাবে আমার মনে হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগবে, সেই কারণে এটা একটা করে নিয়েছি। সেম সাইজেই সেম প্রসেসে আবারও করে নিয়েছি এটা। তার সাথে আমি করেছি আরেকটা কালো। এগুলি এখন সুতা খুলে নিব, দুই সাইডের সুতাগুলি মানে একদম খুলে নিব। আর সাদাটা খুলে নিয়েছি। এই যে এখন আমি এটা কি করতে হবে একটু দেখিয়ে দিই। এইভাবে মেলে সুন্দর করে চিরুনি দিয়ে চুল যেভাবে আঁচড়ায় সেভাবে আঁচড়িয়ে নিতে হবে। এইভাবে ভালো করে সুতাগুলো খুলে গেলে দেখতে অনেক সুন্দর লাগে, দেখতে অনেক ভালো লাগে। তবে এগুলো একটু সিনথেটিক সুতা, যার কারণে একটু খুলতে চায় না। সুতি সুতা হলে অনেক সুন্দরভাবে খুলে যায়, অনেক ভালো আর কি। তো এটা আমি গজ হিসেবে নিয়েছি, গজ 3 টাকা করে। যে কোনো সুতার দোকানে পাওয়া যাবে। এটাকে যদি বলা হয় যে 5 ইঞ্চ সুতা, তাহলে ওরা দিতে পারবে আর কি। অথবা জুতার ফিতার যেই সুতাগুলো এটা বললে হবে। তো আমি এই তো পাতা শেপ দিয়ে নিয়েছি, সবগুলোই সেমভাবে পাতা শেপ করে নিচ্ছি। আর সাইডে এরকম করে একটু সুন্দর করে শেপটা দিলে অনেক ভালো লাগবে, তো সেই কারণে আর একটু ভালো করে সুতাগুলো দেখে কেটে নিচ্ছি। এই তো 3 রকমের 3টা হয়েছে আমার। আমি আজকে এটা করেছি। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।